আগাম বন্যা থেকে রক্ষায় রামগঞ্জে খাল পরিষ্কার ও প্রতিবন্ধকতা অপসারণ শুরু রামগঞ্জ উপজেলা প্রশাসনের। আগাম বন্যা ও জলাবদ্ধতা থেকে রক্ষায় রামগঞ্জ উপজেলার খালগুলো পরিষ্কার ও প্রতিবন্ধকতা অপসারণের উদ্যোগ গ্রহণ করেছে রামগঞ্জ উপজেলা প্রশাসন। জেলা প্রশাসনের নির্দেশনায় ইছাপুর ইউনিয়ন পরিষদের সার্বিক সহযোগিতায় রামগঞ্জ উপজেলা প্রশাসন আজ সোমবার সকাল ১১টায় জলাবদ্ধতা নিরসন কার্যক্রমের ব্যানারে ইছাপুর ইউনিয়নের ফরিদগঞ্জ রামগঞ্জ সীমানার সুন্দরা গ্রামের উত্তর খাল পরিষ্কার কার্যক্রম শুরু করে। খাল পরিষ্কার কার্যক্রম উদ্বোধন করেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ রবিন শীষ। এ সময় উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আজিজুর রহমান বাচ্চু মোল্লা, ইছাপুর ইউনিয়ন পরিষদের প্রশাসক মীর আন নাজমুস সাকিব, ইউপি সচিব মোহাম্মদ মাসুদ আলম, ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা ফারুক হোসেন, সেক্রেটারি আমির হোসেন লাবলু, যুবদল নেতা জাহাঙ্গীর আলম ও স্বেচ্ছাসেবী সংগঠন রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা সাংবাদিক মাহমুদ ফারুক প্রমুখ। উল্লেখ্য, ২০২৪ সালে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী ও রামগঞ্জ উপজেলায় দীর্ঘদিন জলাবদ্ধতায় চরম দুর্ভোগের শিকার হয়েছেন কয়েক লাখ মানুষ। স্কুল কলেজগামী শিক্ষার্থীদের পড়ালেখায় চরম বিঘ্ন এবং নিম্ন আয়ের মানুষদের কষ্টের শেষ ছিল না। স্থানীয়দের ভাষ্যমতে, স্বাধীনতার পর থেকে রামগঞ্জ উপজেলার বেশিরভাগ খালবিল, ডোবানালা দখল করে মাছের ঘের, বসতবাড়ি, দোকানসহ স্থায়ী ইমারত নির্মাণ করায় বৃষ্টির পানি জমে স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়। ফলে চরম ক্ষতির সম্মুখীন হয় রামগঞ্জ উপজেলার কয়েক লাখ মানুষ। রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ রবিন শীষ বলেন,
আপনারা সবাই জানেন গত বছর একটি বন্যা হয় এইদিকে। আমাদের এই উপজেলায় অর্থাৎ রামগঞ্জ উপজেলায় কোনো নদী না থাকা সত্ত্বেও আমরা বন্যায় বেশ ক্ষতির সম্মুখীন হয়েছিলাম। তার একটি বড় কারণ ছিল আমাদের এই খালগুলো প্রায় ভরাট হওয়া বা জলাবদ্ধতার কারণে। তো আমরা এবার জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় আমাদের জেলায় সাথে সাথে আমাদের রামগঞ্জ উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে এবং পৌরসভা সহ আমরা প্রকল্প গ্রহণ করেছি জেলা প্রশাসক স্যারের নির্দেশনায়। তো আমাদের এই প্রকল্পের আজকে প্রথম ইছাপুর ইউনিয়নে আমরা এটি শুরু করলাম। আমরা আগামী 4-5 দিনের মধ্যে আমরা প্রত্যেকটি ইউনিয়নে এই কার্যক্রম শুরু করব। জেলার সকল মানুষের সহযোগিতা চাই যাতে আমরা এই প্রকল্পটি বা এই কাজটি সম্পন্ন করতে পারি সুন্দরভাবে।
অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা ইছাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আজিজুর রহমান বাচ্চু মোল্লা বলেন,
আজকে আমরা যে কর্মসূচি পালন করা হচ্ছে। আসলে পানি নিষ্কাশন ব্যবস্থাকে গতিশীল করার জন্য আমাদের এই কর্মসূচি ধারাবাহিকতা থাকবে। আমাদের ইউএনও সাহেব মহোদয় যেন পরবর্তী সময়ও এই ধরনের প্রকল্প হাতে নিয়ে আমাদের ৪ নম্বর তথা রামগঞ্জের পানি নিষ্কাশনের স্বার্থে জলাবদ্ধতা দূর করার, কচুরিপানা বা ইত্যাদি খাল পরিষ্কারের জন্য উপযোগী হিসাবে সময়টুকু বেছে নিয়েছেন এবং ধারাবাহিকতা যেন থাকে, আমি ইউএনও মহোদয়কে এই বিষয়ে অনুরোধ করব সামনে যেন আরও প্রকল্প বৃদ্ধি করে।